প্রচণ্ড গরমে লাচ্ছি খাওয়া আরামে। তো লাচ্ছি খাওয়ার জন্য চলে আসলাম। এই লাচ্ছি খাওয়ার জন্য চলে আসলাম চান্দলা স্বপ্ন বিলাস রেস্তোরায়। তো প্রথম তারা বরফগুলা কেটে কুচি কুচি করে দইয়ের সাথে মিক্স করলো। বরফ, আইসক্রিম এবং দধি তিনটা জিনিস মিশ্রিত করে ব্লেন্ডারের জগের ভিতরে তারা দিচ্ছে। তো আইসক্রিমের পরিমাণটা একটু বেশি দিচ্ছে মনে হচ্ছে, ভ্যানিলা আইসক্রিম। তারপর আইসক্রিম বরফ হয়ে আছে, আইসক্রিম দেওয়ার পর চিনি দিচ্ছে। চিনি দিয়ে পরিমাণ মতো পানি দিবে। পানি দেওয়ার পর তারা, এই তো পানি দেওয়ার কাজ চলছে। পানি দিয়ে তারা ব্লেন্ডার মেশিনের মধ্যে এটা ফিট করলো। তারপর আমাদের সেই কাঙ্ক্ষিত লাচ্ছি তৈরি হয়ে গেল। গ্লাসের মধ্যে ভরে আমাদেরকে দেওয়ার চেষ্টা করতেছে, একটু অপেক্ষা করতেছি। এই তো আমাদের জন্য নিয়ে আসলো। এখানে উপস্থিত হয়ে গেলাম আব্বাস ভাই, আনিস, আমি নিজে, ক্যামেরাম্যান ভাতিজা নাজমুল। তো আমরা তিন চারজনে মিলে রাতের বেলা কী খামু কী খামু অনেক চিন্তা করে তারপর লাচ্ছিটা একটু ভালো লাগলো। তো ওখানে গিয়ে এই লাচ্ছি বানাতে গিয়ে অনেক কাহিনী, অনেক দেরি হয়ে গেল, কাহিনীটা নাই বললাম। তারপর সেই লাচ্ছি খেয়ে শেষ পর্যন্ত গন্তব্যে চলে আসলাম।